লেন্থ এবং রিপিট এই দুটার মাধ্যমে কিভাবে আপনি কাজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন যে এখানে কিছু নাম আছে, প্রত্যেকটা নামের একটা লেন্থ আছে, এই প্রত্যেকটা টেক্সট যে টেক্সটের লেন্থ আছে। তো এই লেন্থগুলো আমি যদি মেজার করতে চাই সেটা আমি করতে গেলে কিভাবে করব দেখেন, এখানে প্রথমে লেন্থের জন্য যেটা L E N len L E N ফাংশনটা আমি নেওয়ার পরে একটা টেক্সট জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করে আমি যদি এন্টার দিই, এখানে টেক্সটের লেন্থটা কত সেটা আমাকে শো করবে। ইভেন এটার এটা কিন্তু একেবারে স্পেস ধরে সে শো করে। আমি এখানে একটা স্পেস একটা দিলাম, তারপর আমি বের হয়ে গেলে এখানে দেখেন এখানে টেন শো করছে। এবং এটা বের হয়ে যাওয়ার পরে আমি যদি এখানে সেকেন্ড নেমটা আমি অ্যাড করি তাহলে সে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং মাঝখানে স্পেস সব সহ সে এটা কাউন্ট করে। তো লেন্থ হলো টোটালটা সে কাউন্ট করবে। তো এটা এটা করার পরে আমি যদি সবগুলা করতে চাই এইভাবে আমি সবগুলা করতে পারবো। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনি রিপিটের মাধ্যমে কিভাবে কাজ করবেন। রিপিট জিনিসটা হলো যে আপনি একটা কোনো ইনফরমেশন যদি বারবার আপনি লিখতে চান টেক্সটের ভিতরে, এক্সকিউজ মি, সেই ইনফরমেশনটা আপনি দিতে পারবেন রিপিটের মাধ্যমে। যেমন এখানে আমি একটা ফাংশন আমি লিখব, এই ফাংশনটা লিখতে গেলে আমি if use করব। তো তার আগে আমি এখানে বলি ইফ যেহেতু লজিক্যালের ভিতরে, এখানে ইফ যেটা ফাংশনটা এটা লজিক্যালের ভিতরে, তো আমার এই ফাংশনের যে কোর্সগুলা কোর্সগুলা সব এই ক্যাটাগরি ওয়াইজ করা হয়েছে। তো আপনি যদি ইফের কাজটা আপনি না জানেন তাহলে অবশ্যই এই কোর্সটা দেখার আগে ইফের লজিকের ভিতরে লজিকের ভিতরে যেহেতু ইফ আছে, লজিক রিলেটেড যতগুলা কোর্স ফাংশন নিয়ে আমি এই লেসন বের করেছি ওর ভিতরে ইফ পাবেন, ওখান থেকে ফার্স্ট এটা দেখে আসবেন। এখানে প্রথমে আমি ইফের ক্ষেত্রে আমি দেখেন আমি লেন্থটা কিভাবে ইউজ করছি। প্রথমে ইফটা নিলাম, নেয়ার পরে এখানে লেন্থটা নিব, নেয়ার পরে লেন্থ এটা bracket close is less than seven. যদি ইফের এই কন্ডিশনটা ফুলফিল হয় তাহলে এটা ট্রু হবে কি ট্রু হবে রিপিটে যাব, আমি রিপিট ফাংশনটা অ্যাড করছি। যদি ট্রু হয় তাহলে রিপিটে যাব, রিপিটে যে আমি কোন কোন টেক্সট অ্যাড করতে চাই সেটা আমি এখানে দিয়ে দিলাম, কমা আমি কতবার আমি এটা অ্যাড করতে চাই সেটা সে রিপিটেডলি এটা দশ বার করবে। যদি এই ইফের যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে ইফের এটা যদি লজিকটা যদি ফলস হয় তাহলে সেক্ষেত্রে সে যে ডিফল্ট যে নাম আছে সেই নামটাই সে শো করবে। তো এখানে আমি লেখার ক্ষেত্রে আমি তিনটা ইউজ করেছি, লেন, লেনটা বুঝতে পারছেন, রিপিটটা ইউজ করলাম, রিপিট রিপিটটা আসলে এখানে দেখতেই পাচ্ছেন যে এতটুকু মাত্র, এটা কি জন্য কিভাবে ইউজ করা হয়েছে, এবং ইফ, তিনটা ফাংশন ইউজ করে আমি কিভাবে কাজ করছি। দেখেন এখানে আমি এন্টার যদি দিই এখানে আমার ফুল নাম শো করছে, কারণ ইফের স্টেটমেন্টটা এখানে ফলস হয়েছে, যার কারণে ট্রু হলে রিপিটের ইনফরমেশনটা সে দিত। আমি এখানে ডবল ক্লিক যদি করি তাহলে দেখেন কি হয়। এখানে শুধুমাত্র কয়েকটা ক্যারেক্টারই আছে যেগুলা কয়েকটা যেগুলোর লেন্থ, ফুল টেক্সটের লেন্থ, এখানে আমি আসলে যেটা দিয়েছি যে টেক্সটের লেন্থ যদি সেভেন সেভেনের চেয়ে ছোট হয় তাহলে সেই ক্ষেত্রে সে রিপিট দেবে। এটার টেক্সটের লেন্থ অনলি থ্রি ফাইভ, যার কারণে এটা দিয়েছে। এবং এইখানে দেখেন যে শুধুমাত্র সেভেন বা এর থেকে বড় যেগুলা শুধুমাত্র সেইগুলাতেই কিন্তু এখানে সে নামগুলো রাইট করেছে, বাকিগুলো রিপিটের মাধ্যমে এভাবে দিয়েছে। তো এভাবে এটা একটা বেসিক উদাহরণ দেখালাম যে এভাবে আপনি অনেক কমপ্লেক্স জায়গায় এভাবে রিপিটেড রিপিট রিপিট লেন্থ এগুলোর মাধ্যমে কাজ করবেন। আর আরেকটা ব্যাপার, রিপিট লেন্থ এই ফাংশনগুলা অ্যাকচুয়ালি আপনি ইন্ডিপেন্ডেন্টলি খুব একটা ইউজ হয় না, এটা নর্মালি অনেকগুলো ফাংশনের ভিতরে ইউজ হয়, এক ফাংশনের ভিতরে আরেক ফাংশন ইউজ করার সময় এগুলো সাধারণত বেশিরভাগ টাইম ইউজ হয়ে থাকে।